বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বিএনপির বর্তমান অবস্থান নানানভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন এবং আমিও মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী কারাগার থেকে বের হয়ে যাওয়ার পর বিএনপির যে প্যারাডাইম শিফট, এটাও আমি গভীরভাবে অবজার্ভ করছি। আমির খসরু মাহমুদ চৌধুরী আসলে কোন পক্ষের লোক, ভারতপন্থী লোক না ভারত বিরোধিতার লোক? বিএনপি তো দুইটা গ্রুপ এখন, একটা হচ্ছে ভারতের পক্ষে আর একটা ভারতের বিপক্ষে। দর্শক, আমির খসরু মাহমুদ চৌধুরীর একটা বক্তব্য আমি বিশ্লেষণ করছি তিন মার্চ চব্বিশ। এখানে তিনি কিছু কথা বলেছেন, কথাগুলো গুরুত্ব গুরুত্বের সাথে নেওয়া উচিত। অ্যাট the same time আমি প্রথমে স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক, বিএনপি সাত জানুয়ারি নির্বাচনের পর স্পষ্ট হয়েছিল বা স্পষ্ট করেছিল তারা ভারতের বিরুদ্ধে সোচ্চার হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করবে, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ ধারণ করে তারা আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হবে। সাত জানুয়ারির পর বিএনপি সেই সিদ্ধান্ত নিয়েছিল। রুহুল কবির রিজভী এক্ষেত্রে কি রোল প্লে করেছিলেন? তারেক রহমান সাফ জানিয়ে দিয়েছিলেন ভারতের বিরুদ্ধে বলো। তারেক রহমান নিজেই সাত জানুয়ারি নির্বাচনের পর জাতির উদ্দেশ্যে ভার্চুয়ালি দেওয়া কয়েকটি ভাষণে ভারতের বিরুদ্ধে স্পষ্ট কথাবার্তা বলেছেন। কিন্তু যখনই মির্জা ফখরুল এবং মির্জা মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী মুক্তি পেলেন, তখনই হিসাব উল্টে গেল। তারপর থেকেই বিএনপি ভারতের নাম নিচ্ছে না, সুযোগ এসেছে, স্পষ্টভাবে বলার প্রয়োজন হয়েছে, তারপরও ভারত সম্পর্কে বিএনপি কিছু বলেনি। এবং আমরা এটাকে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। তারেক রহমানের নির্দেশ হচ্ছে ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, কিন্তু মির্জা ফখরুল এবং আমির খসরু তারা ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে চাচ্ছেন না। এমনকি এ বিষয়ে খালেদা জিয়ার কাছে গিয়েও আপত্তি জানিয়ে এসেছেন, যুক্তি দিয়েছেন যে এইটা করলে এই হতে পারে, উল্টো অ্যাকশন হতে পারে, অতএব লাভ নেই। সেই আগের মতো ভারত প্রশ্নে মিনমিন করার অবস্থানেই বিএনপি নিয়েছে। তো এগুলোর যেহেতু বিএনপির পররাষ্ট্রনীতির মূল দায়িত্বে আমির খসরু মাহমুদ চৌধুরী, এজন্য বিএনপির ভারত তোষণ নীতি বা ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে দ্বিধা এবং একটু কৌশলী হওয়া, যে ভারতের বিরুদ্ধে সরাসরি কিছু বলবে না, সেই পুরনো নীতি, ইন্ডিয়া আউট প্রোগ্রাম বা এগুলোকে সমর্থন না করা, তো এই যে বিএনপির প্যারাডাইম শিফট, মানে একটু ভারতের বিরুদ্ধে স্পষ্ট হয়েছিল, আবার পিছু হটছে। তো এই যে পিছু হটা, এটা আমির খসরু মাহমুদ চৌধুরীর ব্রেন চাইল্ড এবং তার কন্ট্রিবিউশন, তাকে আমরা দায়ী করব। এজন্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, এমনকি মির্জা ফখরুল, তাদেরকে আমরা অবজারভেশনে রাখতে চাই। জনগণ তাদেরকে অবজারভেশনে রাখবে, তারা আসলে কোন পন্থী, আসলে তারাই কি বিএনপির এই ব্যর্থতার মূল কারণ কিনা। মাঝে মাঝে বিএনপির অতীতের আন্দোলন সেল করে দেওয়ার মতো প্রশ্ন উঠেছিল না, তা আন্দোলন সেল করে দিয়েছিল কারা? আমার মনে হয় এই প্রশ্নগুলো সামনে আনা দরকার। রুহুল কবির রিজভী জনগণের রাজনীতি করেন, তারেক রহমানও জনগণের পালস বোঝে, কিন্তু তারেক রহমান বিএনপির অনেক সিনিয়র নেতাদের চাইলেই সবকিছু বোঝাতে পারেন না, কারণ তার অনেক সীমাবদ্ধতা রয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। দর্শক, বিএনপির আন্দোলন অব্যাহত আছে স্বৈরতন্ত্র ও ফ্যাসিস্টদের বিরুদ্ধে, আমির খসরু মাহমুদ চৌধুরী এরকম একটা বার্তা দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপির আন্দোলনের আন্দোলন সরকারের পনেরো বছরের অপশাসনের বিরুদ্ধে দেশের জনগণের জাতীয়তাবাদের পক্ষের শক্তি, দেশপ্রেমী নাগরিকগণ সবার অংশগ্রহণে এক বিশাল আন্দোলনের সূচনা হয়েছে, শেষ হয়নি। এ আন্দোলন অব্যাহত আছে স্বৈরাচার ও ফ্যাসিস্টের বিরুদ্ধে, জনগণের ভোট কেড়ে নেওয়া ও রেজিমের বিরুদ্ধে। কিছু সুবিধাবাদী লোক লোক যারা জনগণের বিরুদ্ধে সকল অধিকার ও ভোটাধিকার কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে। এখন এই যা চলছে, যে টাইপের আন্দোলন চলছে বা যা হয়েছিল, সেটাকে এত গ্লোরিফাই করে, গ্লোরিয়াস করে দেখানো, এটাও কিন্তু একটা সন্দেহের জন্ম দেয়। কিসের আন্দোলন চলছে? কোনো আন্দোলন এই মুহূর্তে চলছে না, বরং আন্দোলন চলবে এরকম বলা উচিত ছিল যে সবাইকে ঐক্যবদ্ধ করা হবে, বিএনপি, জামাত, ইসলামপন্থী, ভারতের আধিপত্যবাদ বিরোধী সমস্ত শক্তিকে নিয়ে জোরালো আন্দোলন করে তুলতে হবে, তোলা হবে, এভাবে বলা উচিত। আর চলছে, কি চলছে? কিছুই তো চলছে না। যা চলছে এটাকে যদি আপনি বলেন চলছে, তাহলে তো এই এটাকে নিয়ে প্রশ্ন করা যায়, সন্দেহ করা যায়। তো এটা কোনো কথা হলো না দর্শক। তিনি আরও বলেন, জনগণ বিএনপির পক্ষে রায় দিয়েছে। হ্যাঁ, এটা ঠিক, জনগণ ভোট কেন্দ্রে যায়নি, জনগণ এখনও তার ভোটাধিকার প্রয়োগ করার অপেক্ষায় আছে, that's right. শুধুমাত্র কিছু লোক অবৈধ ও অনৈতিকভাবে একটি চক্র সৃষ্টি করে ক্ষমতায় বসে আছে। আওয়ামী লীগ কু করে ক্ষমতা দখল করেছে, দেশের মানুষের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি, এটা ঠিক। কিন্তু কিছু লোক চক্র সৃষ্টি করে ক্ষমতায় বসে আছে, ক্ষমতাসীনদের এত হালকাভাবে নেয়া, এটাও কোনো সুন্দর কাজ হলো না। এত সহজভাবে নেওয়া যাবে না, খুবই কঠিন আন্দোলন, কঠিন পথ পাড়ি দিতে হবে। বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ আন্দোলন করছে, এটা বাস্তবায়িত হবেই। তিনি শনিবার তিন শনিবার এই কথা বিকেলে নগরীর কাজীর দেউরি চট্টগ্রামে বিএনপি কার্যালয়ের সামনে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। আমির খসরু বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসেবে অনেক শক্তিশালী, শক্তিশালী না, বিএনপি জনপ্রিয়, কিন্তু রাজনৈতিক দল হিসেবে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, যথেষ্ট দুর্বলতা রয়েছে। বিএনপির তো ইউনিয়ন পর্যায়ে কমিটি, আমি তো বলেছি যে ছাত্রদল, যুবদল বা অনেক কিছুর কমিটি বিশ বিশ পঁচিশ বছর যাবৎ সেই পুরনো কমিটি চলছে, কমিটি দিতে পারছে না। এটা শক্তিশালী কোনো সংগঠনের বৈশিষ্ট্য নয়। মহাসচিব মাসের পর মাস কারাগারে থাকে, কোনো ভারপ্রাপ্ত মহাসচিব দিতে পারে না, এটাও তো একটা দুর্বলতা। আমার ব্যক্তিগতভাবে মনোবল আগে থেকেই আরও শক্তিশালী হয়েছে। এটা রাজনীতি, রাজনীতির জয় না, এটা একটু অতিকথন যে আগের চাইতে শক্তিশালী হয়েছে, এটা ফাও কথা। এই ফাও কথার কোনো ভ্যালু জনগণের কাছে নেই। বরং এই আমির খসরু মাহমুদ চৌধুরীদের চাইতে অন্য ধর্মের লোক হলেও গয়েশ্বরচন্দ্র রায়ের ইমান অনেক মজবুত। এই ইমান বলতে অন্য ইমান বুঝিয়েছি। তিনি কিন্তু ভারতের বিরুদ্ধে সোচ্চার, তার অবস্থান স্পষ্ট, তার অবস্থান নিয়ে কোনো প্রশ্ন নাই। বোঝা যায় যে তিনি আসলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। বিএনপি অনেক শক্তিশালী অবস্থানে আছে তারেক রহমানের নেতৃত্বে, কর্মীরা কর্মসূচি অপেক্ষা আছে, সামনে রমজান মাস আসে। যাই হোক, এখানে আমি বরাবরের মতো এই কথা বলতে চাই যে আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনাদেরকে জানাতে চাই, তিনি বিএনপিকে ভারত বিরোধিতা থেকে সরিয়ে আনার চেষ্টা করছেন এবং কিছুটা করেছেন।